আগামী 27শে আগস্ট 2025 বুধবার রয়েছে গণেশ চতুর্থী। আর এই দিন 2 ঘন্টা 35 মিনিটের মধ্যে 5 রাশি ও 6 নামের ব্যক্তি হবেন মহাকোটিপতি। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 27শে আগস্ট 2025 আপনি যদি একটি কাজ করতে পারেন তবে আপনি হবেন মহাকোটিপতি। 27শে আগস্ট ঘুম থেকে যথাশীঘ্র উঠে পড়ুন। উঠে প্রথমেই গঙ্গা স্নান করে নিন। যারা গঙ্গা স্নানে ব্যর্থ হচ্ছেন তারা বাড়িতে স্নানের জলে গঙ্গা জল মিশিয়ে দিন এবং মিশানোর পর সেই জলে স্নান করুন এবং এই দিন মনে মনে গণেশ পুজোর সংকল্প করুন, অথবা যে মন্দিরে গণেশ পুজো হচ্ছে সেই মন্দিরে আপনি অবশ্যই অঞ্জলি দিবেন। সেখানে আপনি আপনার সাধ্যমতো ভোগ দিবেন। এমনকি এই দিন গরিব দুস্থ ব্যক্তিকে যথাসম্ভব সাহায্য করুন, অন্ন দিয়ে, বস্ত্র দিয়ে। যদিও গণেশ চতুর্থী শুরু হচ্ছে 26শে আগস্ট দুপুর 1টা 54 মিনিটে এবং গণেশ চতুর্থী থাকছে 27শে আগস্ট দুপুর 3টে 44 মিনিট পর্যন্ত। কিন্তু আপনাকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে 27শে আগস্ট। 27শে আগস্ট সকাল 11টা 5 থেকে সকাল বা দুপুর 1টা 40 মিনিটের মধ্যে। আমি আরেকবার রিপিট করছি টাইমটা, দুপুর 11টা 5 থেকে দুপুর 1টা 40। এই যে 2 ঘন্টা 35 মিনিট, এই 2 ঘন্টা 35-এর মধ্যে আপনি চেষ্টা করবেন যে কোনো প্রতিষ্ঠিত গণেশের মন্দিরে অঞ্জলি দেওয়ার এবং গণেশ পুজো শেষ হয়ে যাওয়ার পর পুরোহিতকে জানান যে গণেশ ঠাকুরের চরণে যে দূর্বাঘাস রয়েছে সেখান থেকে 21টি দূর্বাঘাস নিয়ে নেবেন। এটি কিন্তু অবশ্যই পুরোহিতকে জানিয়ে নেবেন এবং সেটি নেওয়ার পর আপনি বাড়িতে আসুন, সবুজ রঙের একটি কাপড়ে সেটিকে বাঁধুন, বেঁধে বাড়ির যে ক্যাশ বাক্স রয়েছে যেখানে আপনি টাকা পয়সা রাখেন সেখানে এটি রেখে দিন। দেখবেন এক বছর আপনার অর্থনৈতিক কষ্ট হবে না, আপনার মাথা ঠান্ডা থাকবে এবং যে কোনো বিষয়ে সিদ্ধান্ত খুব সহজে নিতে সক্ষম হবেন। গণেশ চতুর্থী থেকে গণেশ চতুর্দশী এই কদিন 5 রাশি এবং 6 নামের ব্যক্তির অর্থনৈতিক ভাগ্য চমকাতে চলেছে। 5 নামের ব্যক্তির মধ্যে পাচ্ছি বৃষ রাশি, মিথুন রাশি, তুলা রাশি, মকর রাশি এবং কুম্ভ রাশি। এবং 6 নামের ব্যক্তির মধ্যে উঠে আসছে এ নামের ব্যক্তি, কে নামের ব্যক্তি, এম নামের ব্যক্তি, আর নামের ব্যক্তি, পি নামের ব্যক্তি এবং এস নামের ব্যক্তি। এই হচ্ছে 5 রাশি ও 6 নামের ব্যক্তি। আর আপনার জীবনে যদি দেখেন বড় ধরনের সমস্যা রয়েছে, সমস্যা কিছুতেই কাটছে না, আপনার সুদিন আসছে না, তবে যদি মনে করেন নিজের জন্মছক বিচার করাতে পারেন অথবা হস্তরেখা বিচার করাতে পারেন। সামান্য পারিশ্রমিক আপনাকে দিতে হবে, তার বিনিময়ে পুঙ্খানুপুঙ্খ জন্মছক বিচার করাতে পারবেন, হস্তরেখা বিচার করাতে পারবেন, এমনকি আপনি নিজের ভবিষ্যৎ সম্পর্কে আগে থেকেই জেনে নিতে পারবেন এবং সমস্যামুক্ত জীবন আপনি বেছে নিতে সক্ষম হবেন। যারা মনে করছেন জন্মছক বিচার করাবেন, হস্তরেখা দেখাবেন, শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করে নিন। ধন্যবাদ।